নমস্কার বন্ধুরা, Blissful life চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি প্রেসার কুকারে জলের সঠিক পরিমাপ অনুযায়ী একদম ঝরঝরে আলু বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। যখনই biryani খেতে ইচ্ছা করবে তখনই খুব সহজেই অল্প সময়ের মধ্যে এটি বানিয়ে নেওয়া যায়, আর এর স্বাদ হাঁড়ির বিরিয়ানির থেকে কিন্তু কোনো অংশেই কম হয় না। এর জন্য একটি চায়ের কাপ মেপে আমি তিন কাপ বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এরপর চালটিকে ভালোভাবে ধুয়ে এর জলটাকে আমি ঝরিয়ে রেখেছি। এরপর নিয়ে নিয়েছি বড় বড় পিস করে কয়েক টুকরো আলু। আলুটাকে একটু ম্যারিনেট করে রাখবো। এর জন্য আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ টক দই, হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ মতো biryani মশলা, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder. এরপর এখানে আট দশটা রসুন থেতো করে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ রোজ ওয়াটার আর এক চামচ কেওড়া ওয়াটার। এরপর সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর এই ম্যারিনেট করা আলুটাকে মোটামুটি আমি আধ ঘন্টা রেখে দেব। এরপর আমি দুটো বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা বেরেস্তা করব। এর জন্য আমি কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমি অল্প তেল নিয়েছি তো পেঁয়াজটা কিন্তু আমি হাফ হাফ করে ভাজবো। তো প্রথমে খানিকটা পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর মিডিয়াম আঁচে এটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। বেরেস্তা ছাড়া কিন্তু biryani একদম অসম্পূর্ণ, আর বেরেস্তা বিরিয়ানির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নেব। এরপর বাকি পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এটাকেও আমি সেমভাবে ভেজে নেব। তো এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এগুলোকেও এখন আমি তুলে নিচ্ছি। তো দেখো বেরেস্তা আমার রেডি।
এরপর অবশিষ্ট তেলের মধ্যে আমি ম্যারিনেট করা আলুটা ভেজে নেব। তো এখানে কিন্তু আমি শুধুমাত্র আলুটাই দিয়ে দিলাম, মশলাটা এখন দিচ্ছি না। তো আলুটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যেই আমি ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিলাম। এরপর আলুটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার থেকে তেল ছাড়ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর গ্যাস জেলে একটা কুকার বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর ফোড়নে দিয়ে দিচ্ছি দু তিনটে ছোটো এলাচ, দু তিনটে লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি। এরপর ধুয়ে রাখা চালটাও আমি দিয়ে দিলাম। চালটা মিনিট দুয়েক ভেজে নিতে হবে। আর অন্য একটি গ্যাসে আমি একটু গরম জল বসিয়ে দিচ্ছি। এখানে যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু জল গরমটা করব। প্রতি কাপ চালের জন্য দেড় কাপ করে জল লাগবে। যেহেতু আমি এখানে তিন কাপ চাল নিয়েছি সেজন্য আমি মোট সাড়ে চার কাপ জল নিয়ে নিলাম। এদিকে চালটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন কষিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর গরম জলটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ biryani মশলা, এক চামচ চিনি, দু চামচ গোলাপ জল, দু চামচ কেওড়ার জল আর দু তিন ফোঁটা মিঠা আতর। আর শেষে দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। এরপর কুকারের ঢাকনা আটকে আমি একটা সিটি মেরে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি। আর কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি খুলছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে ভাতটা। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। জলের মাপটাই কিন্তু এখানে ইম্পর্টেন্ট। জলের পরিমাপ ঠিকঠাক দিলে ভাত একদম ঝরঝরে হবে আর গলে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এরপর ওপর থেকে বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর এটা এখন সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি।
এখন একটা প্লেটে আমি biryani টা সার্ভ করে দিলাম। আর এর সঙ্গে কিন্তু একটু কাঁচা পেঁয়াজ রেখেছি। কাঁচা পেঁয়াজই কিন্তু যথেষ্ট, এর সঙ্গে আর কোনো কিছুই লাগবে না, এতটাই কিন্তু এটা সুস্বাদু হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।